আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের জীবন বিনিময় কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। চলো আমরা ধারাবাহিকভাবে দেখা শুরু করি। এক নাম্বারটা দেখো, গোলাম মোস্তফা কোন গ্রামে জন্মগ্রহণ করেন? গোলাম মোস্তফা তিনি মনোহরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কে সন্তানের জন্য কাঁদতে কাঁদতে নির্ঘুম দিন পার করছে? সম্রাট বাবর তার ছেলের জন্য কাঁদতে কাঁদতে দিনরাত পার করছে। কবি গোলাম মোস্তফার স্বচ্ছ ছন্দ পদচারণা ছিল কাব্য সাহিত্যে, অনুবাদ সাহিত্যে, জীবনী সাহিত্যে। উত্তর হবে তেনোটা। নিচের কোনটি গোলাম মোস্তফার অনুবাদ গ্রন্থ? তার অনুবাদ গ্রন্থ হলো আল কোরআন। চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার, এখানে কার মৃত্যু ঘনিয়ে আসার কথা? এখানে হুমায়ুনের মৃত্যুর কথা বলা হয়েছে, বাবরের ছেলে হুমায়ুনের। জীবন বিনিময় কবিতায় উষার পূর্বাভাস বলতে কি বোঝানো হয়েছে? আশার আলো এখানে বোঝানো হয়েছে। জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরের অবস্থা ছিল নির্ঘুম চোখ ব্যাকুল, উল্লাসিত হবে না, তিনি খুশি ছিলেন না, উল্টা কষ্টে ছিলেন। এক নম্বরটা। জীবন বিনিময় কবিতায় বিশকবৃন্দ বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে চিকিৎসকদের বোঝানো হয়েছে। রুগন ছেলের শিয়রে বসিয়া একালে জাগিছে মাতা, করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিরহী মায়ের একলা পরাণ দোলে। উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতার যে বিষয়গুলো মিল রয়েছে, এখানে কিন্তু এটা অনেকেই পড়েছে হয়তো তোমরা, জসিমউদ্দিনের লেখা ছিল। উদ্দীপকের সাথে মিল থাকবে সন্তানের প্রতি মমত্ববোধ, সন্তানের জন্য আত্মত্যাগ, সন্তানের প্রতি নিষ্ঠুরতা, এটা তো ভুলেও হবে না। উত্তর হবে এক নাম্বারটা। উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতায় সাদৃশ্যপূর্ণ দিক কোনটি? সাদৃশ্যপূর্ণ দিক হলো জীবন ভিক্ষা। জীবন বিনিময় কবিতায় হৃষ্টচিত্ত বলতে কি বোঝানো হয়েছে? এখানে হৃষ্টচিত্ত বলতে আনন্দচিত্তে বোঝানো হয়েছে। জীবন বিনিময় কবিতায় কোরবানি বলতে কি বোঝানো হয়েছে? কোরবানি বলতে আত্মত্যাগ বোঝানো হয়েছে। জীবন বিনিময় কবিতায় প্রকাশ পেয়েছে আত্মত্যাগ, মমত্ববোধ, অন্তঃকহল, এটা হবে না, উত্তর হবে ক নম্বরটা। জীবন বিনিময় কবিতায় পিতৃস্নেহ বলতে কার স্নেহের কথা বলা হয়েছে? এখানে বাদশাহ বাবরের কথা বলা হয়েছে। কে বিধাতার কাছে নিজের সর্বশ্রেষ্ঠ ধন অর্থাৎ নিজের জীবনের বিনিময় পুত্রের জীবন ভিক্ষা চেয়েছে? বাদশাহ বাবর তা করেছেন। জীবন বিনিময় কবিতাটি কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? এটি বুলবুলিস্তান নামক কাব্য থেকে সংকলিত হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে এটি। গোলাম মোস্তফার উপন্যাস হলো ইকবা কালেম ইকবাল, এটা হবে না। ভাঙ্গা বুক, এটা হবে। রূপের নেশা, এটা হবে। উত্তর হলো ঘ নম্বরটা। কালামে ইকবাল গোলাম মোস্তফার কোন ধরনের রচনা? এটা হলো তার অনুবাদ গ্রন্থ, এটা তার উপন্যাস নয়। ছোট কুড়ে ঘর বেড়ার ফাঁকিতে আসিছে শীতের বায়ু, শিয়রে বসিয়া মনে মনে মাতা গুনিছে ছেলের আয়ু।
উদ্দীপকের জীবন বিনিময় কবিতার কোন বিষয়টি ফুটে উঠেছে? মমত্ববোধ এখানে ফুটে উঠেছে। উদ্দীপকের সাথে জীবন বিনিময় কবিতায় যে পঙ্গগুলি মিল রয়েছে, পুত্র তাহার হুমায়ুন বাঁচিবে না এবার আর, এটি মিল রয়েছে। জীবন প্রদীপ নিবিয়া আসিছে অস্তরবি প্রায়, এটিও মিল রয়েছে। উত্তর হবে। এরপরে হলো যে কি মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা, এটা হবে না, উত্তর হবে ক নম্বরটা। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় সেখান থেকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন আসবে। তোমরা যদি বইগুলো নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। চলো একুশ নাম্বারটা দেখি। সুপ্তিমগ্ন শব্দের অর্থ কি? এটা অর্থ হলো যে ঘুমে অচেতন। জীবন বিনিময় কবিতায় অনুপস্থিত চরিত্র হলো চিকিৎসক সেখানে উপস্থিত ছিলেন, এটা হবে না। রাখাল এবং ইমাম এই দুইটা চরিত্র সেখানে দেখা যায়নি। জীবন বিনিময় কবিতায় কে হিংস্রচিত্তে মরণ গ্রহণ করেছে? এখানে হবে বাদশাহ বাবরের কথা বলছে। জীবন বিনিময় কবিতায় সন্তানের প্রতি পিতার কেমন অনুভূতি প্রকাশ পেয়েছে? অপরিসীম ভালোবাসা এখানে প্রকাশ পেয়েছে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তথায়ু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। উদ্দীপকে বরের উদ্দীপকে বরের সাথে জীবন বিনিময় কবিতার যে চরণটি মিল রয়েছে তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করে মোর প্রতিদান, এই লাইনের সাথে কিন্তু প্রতিফলিত হয়েছে। উদ্দীপকের জীবন বিনিময় কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? অভিমান, এটা হবে না। মমত্ববোধ, এটা হবে। সন্তান বৎসল্য, এটাও হবে। উত্তর হবে ঘ নম্বরটা। জীবন বিনিময় কবিতায় নিদ বলতে কি বোঝানো হয়েছে? নিদ বলতে এখানে ঘুম বোঝানো হয়েছে। জীবন বিনিময় কবিতায় কার প্রার্থনা কবুল হয়েছে? এখানে কার প্রার্থনা কবুল হয়েছে এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। জীবন বিনিময় কবিতায় কে বক্রকণ্ঠে চিকিৎসকদের ডেকেছিল? এখানে বাবর বক্রকণ্ঠে চিকিৎসকদের ডেকেছিল। জীবন বিনিময় কবিতায় সন্তানের প্রতি প্রকাশিত হয়েছে অপরিসীম ভালোবাসা, পিতৃস্নেহ, এরপর হলো যে সন্তান বৎসল্য। উত্তর হবে তিনোটাই।